এই বাইকটি দেখানোর আগে আগে দামের কথা বলবো। দাম মাত্র 1,28,000 টাকা। এবং এই যা যা দেখতেছেন সব অরিজিনাল। ইঞ্জিনের একটা নাড়ে যদি হাত করে থাকে বাইকটির এক টাকা দাম নেব না। যারা এই দামে নেবেন তারাই দয়া করে যোগাযোগ করবেন, ফোন দিবেন। এর চেয়ে নিচে দেওয়া সম্ভব হবে না যেহেতু, সেহেতু যাদের এর চেয়ে বাজেট কম তারা যোগাযোগ না করলেই ভালো হবে। যারা 1,28,000 টাকা দিয়ে মালিকানা চেঞ্জ সহ শো রুম কন্ডিশন ইঞ্জিন বা ইঞ্জিন আনটাচ যারা বাইক কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক মডেল 2019, কেনা 2020, প্রথম মালিকের বাইক, সরাসরি মালিকানা চেঞ্জ হবে দিনে দিনে, মানে একদিনের মধ্যেই মালিকানা চেঞ্জ হওয়া সম্ভব এই বাইকটি। এবং মালিকানা চেঞ্জ হওয়ার পরে আপনি হবেন এই বাইকটির প্রথম মালিক, ফার্স্ট পার্টি আপনি হবেন। আর যখন প্রথম মালিক বা বাইকটির মূল মালিক আপনি হয়ে যাবেন, তখন আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থাকেন না কেন সেই ডিস্ট্রিক্টের নাম্বার নিজের নামে, নিজের শহর ডিস্ট্রিক্টের নাম্বার বা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখা যাক বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, ইঞ্জিনের কোনো প্রবলেম আছে কিনা, A to Z আপনাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই বাইকটি সব কিছু অরিজিনাল টায়ার সহ, তার প্রথম প্রমাণ সামনের টায়ার, সামনের টায়ারের এই যে বিট দেখতেছেন না, কমপক্ষে 20 থেকে 25 হাজার কিলো চালানো যাবে। এটা একটা ইয়ে ঢুকছে, এই যে এটা 100% গ্যারান্টি। মাঠকাটা দেখেন অরিজিনাল এবং ফুল ফ্রেশ, দুটি সকাপ সহ, রিং সহ, হাইড্রোলিক ডিস্ক সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদমই নিখুঁত, এই লোগোটা সহ এবং অরিজিনাল কিন্তু, ভাইজারটাও অরিজিনাল এবং নিখুঁত, সিগন্যাল লাইট সহ। কোনো দিকে যে পড়ে নেই তার প্রমাণ এই সিগন্যাল লাইট, হেডলাইটের গ্লাস, এই সাইডে যে পড়ে নেই এই জিনিসগুলো প্রমাণ, লুকিং গ্লাস সহ। এবং টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্গিটা সুপার ফ্রেশ এবং অরিজিনাল স্টিকার সহ সবকিছুই নিখুঁত এবং অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ।
এবং এই সাইডে বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড। এবং ইঞ্জিন সম্পর্কে এই বাইকটি কেউ বিশ্বাসই করবে না বাইকটির ইঞ্জিনের নাটে হাত পড়ে নেই যে, অর্থাৎ সবাইয়ের ধারণা হবে যে বাইকটি ইঞ্জিন খোলা পড়ছে। এটা অনেকেরই ধারণা করবেন যাদের মধ্যে বিশ্বাস কম আছে, কিন্তু যারা বিশ্বাস করবেন না তাদেরকে বলতেছি, এই যে নাটগুলো দেখতেছেন, এই যে রংগুলো দেখতেছেন, ইঞ্জিনের যে কোয়ালিটি, এই যে দেখেন ভিতরে গ্যাসকিট অরিজিনাল কোম্পানি থেকে যেভাবে সেটিং করে দিয়েছে এখন পর্যন্ত হুবাহুব ওই রকমই আছে। আমি 1 সেকেন্ড 2 সেকেন্ড 10 সেকেন্ড পর্যন্ত ধরে আসি। আপনি যে কোনো একটা মেকারকে বা যে কোনো একটা অভিজ্ঞ লোককে জিজ্ঞাসা করবেন স্ক্রিনশট মেরে যে বাইকটির ইঞ্জিন যে আমি বলছি ইঞ্জিন আনটাচ সঠিক বলছি কিনা, এটা যাচাই বাছাই করতে পারবেন। এইটাই দেখলে বুঝবে ওরা, রংটা দেখলে বুঝবে, ঠিক আছে। এটা হলো মেন ইঞ্জিনের পার্ট, এটাই প্রশ্ন মানে খোলা পড়ে নেই। আর এটাই যেহেতু খোলা পড়ে নেই, এই যে হেড, তাহলে ইঞ্জিনের পার্ট তো খোলা পড়েই নেই, এটা তো প্রশ্নই জাগে না। যদি কেউ প্রশ্ন করেন বা মন্তব্য করেন ভুল হবে কিন্তু, কারণ এই যে এইটুকুই খোলা পড়ে নেই, একটা ইঞ্জিনের মাথাটাই খোলা পড়ে নাই, হেডের মাথা সেটাই খোলা পড়ে নেই, হেড অরিজিনাল খোলা পড়ে নেই, তাহলে ইঞ্জিন খোলা পড়বে? অসম্ভব। সাইড কভারটা দেখেন, এর সব কিছুই মোটামুটি ফুল ফ্রেশ, সিট পর্যন্ত অরিজিনাল। এবং এই যে স্টিকারগুলো দেখতেছেন 150 সিসি, এগুলো পর্যন্ত অরিজিনাল আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, একদম নিখুঁত বাইক। এখন বলবো বাইকটার নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার সারা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, এবং পিছনে মাডগার্ডটাও ফুল ফ্রেশ। পিছনে টায়ারটাও কিন্তু সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল, সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল, এবং গাড়ির সাতখান টায়ার। এই সাইডটা দেখেন নিখুঁত কারে বলা হয় একটু দেখেন, এবং পুরা সাইলেন্সার ডেকোরেশন সবকিছু করা আছে এবং ফুল ফ্রেশ ডাবল এক্সের বাইক। এবং এই সাইডটা দেখেন টাঙ্কির ফ্রেশ, একদম ফ্রেশ এবং নিখুঁত, দেখতে পাচ্ছেন ঠিক এরকম লাগবে। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, দেখতে পাচ্ছেন? ইঞ্জিন সম্পর্কে যে প্রথমে বলছি ওইটাই 100% গ্যারান্টি বা ওইটাই বাস্তব। আপনারা বিশ্বাস করবেন না করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই সাইডগুলো দেখেন, কোনো দিকে যে পড়ে নেই তার এই জিনিসগুলোই তার প্রমাণ, ঠিক আছে? কোনো দিকে যে পড়ে নেই তার প্রমাণ এই জিনিসগুলো। পুরো হ্যান্ডেলটা দেখেন, মিটারটা সহ।
মিটারে 8000 আছে কিলোমিটার, মিটার অরিজিনাল। কিলোমিটারটা সম্ভবত একটু কম বেশি করা আছে, 8697 বাইকটি মিটার আছে, তবে একটুখানি বেশি চলতে পারে। টায়ার হিসেবে ধরেন ডাবল, 15,000, 14 থেকে 15,000 অরিজিনাল চলছে, 12 থেকে 15,000 এর মধ্যেই অরিজিনাল চলা, কারণ অরিজিনাল টায়ার আছে এবং ইঞ্জিনের একটা নাড়িতে হাত পড়ে নেই এই। এবং ইঞ্জিনের যে সাউন্ড, এটাও আপনি প্রমাণ সহকারে দেখাবো যে 10+ বা 12,000 চলা এরকম সাউন্ড। দেখেন সাউন্ডটা দেখেন, মনে হচ্ছে 10,000ও চলে নাই। তো সাউন্ড কোয়ালিটি 100 100ই আছে এবং শোরুম বরাবর আছে, এতে কোনো সন্দেহ নেই। এবং টাঙ্কির ভিতরটা দেখেন একদম চমৎকার, মানে নতুন টাঙ্কি যেরকম ভিতরে চকচকা ঝকঝকা, এটাও কিন্তু সেরকমই আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, দামের কথা বলবো। দাম প্রথমে বলছি, এখনও বলতেছি 1,28,000 টাকা। যারা 1,28,000 টাকা দেয় মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি কেনার ইচ্ছা আছে তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।